সংগ্রাম, সংগ্রাম।
তারা কষ্ট করছে, পিছনে নামে চলে আসে। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে বারবার করে বিটিআরসিকে বলছি, আমরা কিন্তু বেশি সময় আপনাদেরকে দেবো না। আমরা এখান থেকে কিছু সংখ্যক মানুষ এপাশের রাস্তায় চলে আসে। এতদিন পর্যন্ত আমরা শুধু দেখে আসছি, দেখে আসছি, আমরা আপনাদের কোনো রেসপন্স পাইনি। যেহেতু পাইনি, কিভাবে পেতে হবে আমরা জানি, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা স্লোগান হবে 100, 100,
আমরা কিছু মানুষ
100, 100।
আমরা কিছু মানুষ সবাই সবার কথা শুনি ভাই।
সিন্ডিকেটের সিন্ডিকেটের
এখানে আমরা আন্দোলন দেখার জন্য কেউ আসি নাই, আমরা আন্দোলন করার জন্য ওই পাশে রাস্তাটা ব্লক করেন আপনারা প্লিজ।
সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত।
আপনারা কথাগুলো একটু শুনেন।
হ্যালো, সারা বাংলায় খবর দাও, সারা বাংলায় খবর দাও।
আমরা আমাদের নেতৃত্ব পর্যায়ের কাছে রিকোয়েস্ট করব, জাস্ট বসে আমরা অবস্থান করি, আমরা সবাই বসে অবস্থান করি। ভাই, আমরা স্লোগান ধরে বলেছি, তারা যদি না শুনে আমরা শোনাইতে বাধ্য করব। তাই আমরা আইল্যান্ডের ভিতরে যারা আছে তারা একটু কষ্ট করে ডান পাশের রাস্তাটা বন্ধ করে বসে যায়। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, রাস্তাটা বন্ধ করে বসে যান।
আমরা সবাই এই রিক্সা টানতে পারবো দাঁড়াও শুনবো না ভাই, এখানে আমরা একটু শুনি, আমরা কেউ এখানে চেহারা দেখাতে আসি না। হ্যালো হ্যালো, রিক্সা রিক্সা লাগাবেন না। আমার সবাই আমার কথা শোনো, আমরা কেউ এখানে চেহারা দেখাতে আসি নাই। যখন স্লোগান ধরবো সবার মুখে আমি আওয়াজ চাই, কেউ চুপ থাকবেন না। সারা বাংলায় খবর দে, সিন্ডিকেটে খবর দে। এই সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, এই সারা বাংলায় খবর দে, এই সারা বাংলায় খবর দে, এই জালো রে জালো, এই জালো রে জালো।
তাই আমরা এখানে প্রায় ৫,০০০-এর উপরে মানুষ আছি। আমরা যদি একসাথে আওয়াজ তুলি পুরো ঢাকা শহর কেঁপে যাবে। আমরা আমাদের জায়গা থেকে সবাই একটু স্লোগান ধরে 100 100 100 100 100 100, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত। তাই আমরা এই জায়গাগুলো একটু সুন্দর করে বসি, সবাই একটু কাছে বসি বসি, আমরা একটু বসে সবাই স্লোগান দিই। কি ভাই, আমরা কি আধা ঘন্টা আমাদের স্ট্যামিনা শেষ করে ফেলেছি? ভাই, আমরা রাস্তার ডান পাশটা একটু ব্লক করে ফেলি না আমরা।